আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? লাক্সারি শাড়ি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো এখন অফার যাবে আপনাদের জন্য। আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টেড, কারণ হচ্ছে কি 1000 টাকায় আপনি পার্টি শাড়ি পাবেন। কত টাকায় পাবে?
1000 টাকা।
1000 টাকায় পার্টি শাড়ি পাবেন ইনশাল্লাহ। তো আমরা কি দেখানো স্টার্ট করব? দেখানো স্টার্ট করবো। তার আগে বলে দিই, যারা এই শাড়িগুলা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে এসে নেবেন, সোজাসুজি চলে আসবেন। আমি ঠিকানাটা বলে দিই, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি এবং দোতলায় আমাদের একটা শোরুম আছে, যেটা হচ্ছে রাজকন্যা শাড়ি, 20 নম্বর দোকান, দোতলার মধ্যে। আর আপনাদেরকে আমরা যে শাড়িগুলো অফারটা দিব, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, যতক্ষণ পর্যন্ত অফার না শেষ হয় ইনশাল্লাহ দেখতে থাকেন। স্টার্ট করে দিলাম ইনশাল্লাহ, স্টার্ট করে দিলাম দেখানো। দেখাও প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, যে কাতান শাড়ির দাম 3 থেকে 3500 টাকা, ওই কাতান শাড়ি আপনাদের জন্য প্রাইস থাকবে কত টাকাতে? মাত্র 1000 টাকা অফার থাকবে। পিওর কোয়ালিটি, আঁচলের টার্সেল থাকবে এবং সাচ্চা জরি কাজ করা পুরোটা শাড়ির মধ্যে। কি কোয়ালিটি দেখেন, ভালো কোয়ালিটি শাড়ি, একমাত্র আমাদের পক্ষে সম্ভব যে এত কম দামে আপনাদেরকে অফার দেওয়া। মাত্র 1000 টাকা কাতান শাড়ি দিচ্ছি। আরেকটা খুলো, এইটা কালারটা পেস্ট কালার বোন, পেস্ট, একদম অরিজিনাল পেস্ট কালার। আর এই শাড়িগুলা নিজে পরবেন, মাকে দিবেন, ভাবিকে দিবেন, বোনকে দিবেন, ইনশাল্লাহ সবাই পরতে পারবে এটা। এবং এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। একটা ব্লাউজ পিস দেখা দাও তো দেখি একটু। এই যে ব্লাউজ পিসটা, এটা ওরে বাবারে, অনেক দামি শাড়ি এগুলো, অনেক দামি শাড়িগুলো, 1000 টাকা অফার। খুলো আরেকটা, লতা কাজেরটাই খুলো একটা দেখি। হ্যাঁ আচ্ছা খুলো, এটা ম্যাজেন্ডা, তারপর লতা কাজে খুলো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বোন। দেখেন আমি যতগুলো কালেকশন দেখাচ্ছি, এক একটা এক এক রকমের ডিজাইন আর এক একটা এক এক রকমের কালার, একটার সাথে একটা মিলবে না। দেখছেন এটা ম্যাজেন্টা, একেবারে দেখার মতো একটা ম্যাজেন্টা কালার বোন। 1000 টাকায় তো জীবনে চিন্তাও করেন নাই যে এই শাড়িটা আপনি 1000 টাকা অফার পাবেন, সেই সুন্দর। আরেকটা খুলো, অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে, সবাই ধৈর্য সহকারে থাকেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখেন, ঠিক আছে? ওরে আল্লাহ, এটা আরো সুন্দর, এই শাড়িটা আরো চমৎকার। এটা কি লতা কাজ করা রে? আঁচল, পাড়, বডি কতটা সুন্দর, ফুল বডির মধ্যে কি থাকবে তোমার লতা কাজটা?
মনে হচ্ছে বিয়ের শাড়ি, পুরোটা একদম পুরোটা, এই যে পাড় সুতা।
আই হ্যাঁ, এটা তো বিয়ের শাড়ি তাহলে। হ্যাঁ, এত গর্জিয়াস ব্রাইডাল কাতান শাড়ি। এটার প্রাইসও থাকবে কত টাকায়?
1000 টাকা।
1000 টাকায় অফার, ঠিক আছে? আরেকটা দেখাও। মাশাল্লাহ, এটা হচ্ছে ব্লু, এটা কালারটা কি colour? Blue colour, Z blue colour. মাশাল্লাহ, লতা কাজের মধ্যে 1000 টাকা অফার। আজকে অনেক শাড়ি দেখাবো, একটু দ্রুত দেখাও। আর আমার বোনরা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এক্ষুনি আপনার ফেসবুকে একটা শেয়ার করে দেন। কি করবে? শেয়ার করে দেন, যাতে আপনার বন্ধু বান্ধব দেখতে পারে, আপনার বোন দেখতে পারে, যাতে হেল্প হয়ে যায় সবার ইনশাল্লাহ। শেয়ার করে দেন। এটা তো আরো সুন্দর, আল্লাহ, এটা অসাম করছে, সেই সুন্দর একটা শাড়ি। এটা প্রাইসে 1000 টাকা অফার। ইস, এই শাড়ি পরলে রে যে কোনো পাড়ি মানুষের পরে যাবে, কেউ দেখ মানে পরায় দেখলে মনে করবে যে অবশ্যই আপনি 3500 থেকে 4000 টাকা দিয়ে নিয়ে আসছেন। আপনাকে জিজ্ঞেস করবে, আপনি কিন্তু 1000 টাকা বলবেন না, একটু দাম বাড়াই বলবেন, কারণ এটা অবিশ্বাস্য, কেউ মানে অবিশ্বাস কেউ করতেই পারবে না। একটা অফার দিয়ে দিলাম, 1000 টাকা অফার। এটা পার্পল কালারের মধ্যে, মাশাল্লাহ, সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ কালার।
সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ কালার। এইটা তো আরো চমৎকার, বটল গ্রিন কালার, মাশাআল্লাহ। দেখেন এটা গোল্ডের কাজ, মানে অর্নামেন্টস ডিজাইনের কাজ করছে। এটা এত সুন্দর, এত ক্লাসিক ডিজাইন, এতটা আনকমন ডিজাইন। আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা অফারে। হ্যাঁ ঠিক আছে, এটা খুলো। মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিরোজা কালার না, বুটা কাজ করা, 1000 টাকা অফার। দাও একটা দাও, একের পর এক দেখাও, অনেক কালেকশন আজকে শেষ করতে পারবো না, এত পরিমাণ কালেকশন আছে, শুধু দেখাইতেই থাকবে ইনশাল্লাহ, শেষ আর হবে না। এটা জাম কালার, ডিপ জাম কালারের মধ্যে একদম বুটা বুটা কাজ করা, আঁচল পার বডি <clears throat> awesome. এটা প্রাইসটাও 1000 টাকা অফার বোন। আর যে বোনরা আমাদের ভিডিও দেখতেছেন, যদি মনে হয় যে না ভাই আমি আপনার চ্যানেল থেকে একটা হেল্পফুল ভিডিও পাইছি ইনশাল্লাহ, একটা অফার ভিডিও পাইছি, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি চাই যে প্রত্যেকটা আপডেট কালেকশন আপনি দেখতে পারেন, আপনি অফারগুলো, প্রত্যেকটা অফারগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। তাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখেন আমাদের ইউটিউব চ্যানেল। আর শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপু। আপনার ফেসবুক পেজের মধ্যে, চ্যানেল, আপনার আইডির মধ্যে শেয়ার করে দেন, যাতে সবাই দেখতে পারে ইনশাল্লাহ। এটা তো আরও সুন্দর ম্যাজেন্ডা কালার, এটা আসলে পিঁয়াজ কালার বলতে হবে, অনেক সুন্দর কালার, 1000 টাকা অফার, অনেক সুন্দর, মারাত্মক সুন্দর ডিজাইনগুলো প্রত্যেকটারই মারাত্মক সুন্দর ডিজাইন। এটা তো আরো সুন্দর করছে, এটা কি ময়ূরকণ্ঠী কালার? এটাও তো অর্নামেন্টস ডিজাইন করছে, অনেক সুন্দর। কিন্তু একটু খেয়াল করবেন, এটা বড় বুটার সাথে ছোট বুটা কাজ, অনেক সুন্দর। আমরা এটা প্রাইসটাও দিচ্ছি মাত্র 1000 টাকা অফার। তো আমরা এই ভিডিওর মধ্যে আপনাদেরকে একটু লাক্সারি শাড়ি দেখাবো, যেগুলোর প্রাইস বর্তমান বাজারে সেল করে 20,000, 25,000, 30,000, আপনাদেরকে দিব আমরা অফার প্রাইস ইনশাল্লাহ। আচ্ছা প্রথম খুলো, একটার পর একটা খুলতে থাকো আজকের কালেকশনগুলো। এটা কালারটা হচ্ছে সি গ্রিন, এবং লম্বা করে খুলো, হ্যাঁ যেভাবে কাতান খুলছে এভাবেই খুলো। এই শাড়িগুলো আসলে জায়গা বিশেষ আপু, এগুলো 18,000, 20,000, 25,000 টাকা সেল করে। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার দিব। এটা দেখেন পাড়ের ডিজাইন এবং বডির ডিজাইনটা কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, এবং কাপড়টা হচ্ছে শিফন কাপড়ের। এটার প্রাইসটা আমরা অফারে দিব ইনশাল্লাহ, 20,000 ভাবতে হবে না, আমরা দিব অফার প্রাইসে মাত্র কত টাকা? 6,500 টাকা অফার দিব এটা, মাত্র 6,500 টাকা অফার এটা। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে সম্পূর্ণ স্টোনে কাজ, কাশ্মীরি সুতার কাজ করা, এটা অনেক সুন্দর বোন। এবং সম্পূর্ণ শাড়িটা কিন্তু গর্জিয়াস, পাড়ের ডিজাইনটা কতটা আনকমন, একদম পিটানো কাজ করা থাকবে মাশাআল্লাহ। এটার প্রাইসটাও দিব কত টাকাতে আমরা? এর দামটা কত?
6500।
6,500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি peach colour, light peach colour?
Peach colour, light luxury colour
I high, পুরো পাকিস্তানি শাড়ির মতো, পাকিস্তানি শাড়ির মতো। এটা এত সুন্দর শাড়ি মাশাআল্লাহ। এবং কারুকার্যগুলো দেখেন কত সুন্দর কারুকার্য মাশাআল্লাহ। এটার প্রাইসটাও থাকবে মাত্র 7,500 টাকার প্রাইস থাকবে।
7500,
আমি কিন্তু প্রত্যেকটা প্রাইস বলতেছি বোন, কারণ এগুলো আমি আবারও বলি, আপনি মার্কেটে অনেক শোরুম আছে, আপনি শোরুমগুলোতে যান, এই শাড়িটার প্রাইস মিনিমাম আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস লাগবে 20,000 25,000 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি। এটা হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা, ঝাড়খান্ড পাথর সম্পূর্ণ, এবং দেখেন গ্লেজ কি দিচ্ছে, লাগে কি ডায়মন্ড দিয়ে কাজ করছে। এটার প্রাইসটা দিচ্ছি কত আমরা?
7500।
7,500 টাকা অফার এটারও।
মাশাআল্লাহ, এটা কি ক্রিম কালার? এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এতটা সুন্দর রে আপু, যে গ্লেজ দেয় আপু, অনেক সুন্দর গ্লেজ দেয় এগুলো। প্রত্যেকটা শাড়ি গ্লেজ দেখেন আপনি, শাইনিং দেখেন আপনি, কত সুন্দর বোন। এসব শাড়ি আপনি জীবনে পাবেন বোন এত কম প্রাইসে? আমি চ্যালেঞ্জ করতেছি, আপনি ঘুরে দেখেন, পুরো বাংলাদেশ ঘুরে দেখেন, কেউ কোনোদিন এত কম প্রাইসে দিতে পারবে না। আমরা দিচ্ছি এই শাড়িটা প্রাইস 8500, কিন্তু শাড়িটার প্রাইস মনে করতে হবে এটা 16,000 উপরে। সরা দাও, আরেকটা দেখাও, নেক্সট দেখাও। এটা কি? ও ও মানে আমার পছন্দের একটা শাড়ি, কালারটাও যেমন আমার পছন্দের। এটা প্রিমিয়াম কোয়ালিটির পিওরের মসলিন কাপড়ের মধ্যে, মসলিন কাপড়ের মধ্যে, এবং পাড়ের ডিজাইনগুলো দেখাও কত সুন্দর পাড় দেখেন, কাজ এবং পাড়ের ডিজাইন সব হচ্ছে রিয়েল স্টোন, ঝাড়খান্ড পাথর, সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, এটা পিওরের মধ্যে শাড়ি বোন এগুলা। এগুলার শাড়ি আপনি জায়গা বিশেষ 20,000 অবশ্যই লাগবে। তো আমরা এটা 8,500 টাকা অফার দিয়ে দিচ্ছি। এই সেমটারই মধ্যে আরেকটা কালার আছে, যেটা peach colour, light peach colour. এটা খুবই সুন্দর, একদম ডিফারেন্ট টাইপ কালার এটা, মাশাআল্লাহ অনেক অসাম একটা কালার, সেম ডিজাইনের সেম কারুকার্যর, মাত্র প্রাইস থাকবে 8,500 টাকা। দাও আরেকটা, এটা হচ্ছে লেমন, এটা কি কালার? এটা লেমন কালার, মাশাআল্লাহ শাড়িগুলো সুন্দর রে, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর শাড়িগুলো। এটা আঁচলটা একটু বড় আঁচল করছে এবং ম্যাচিং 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 সুতা, ম্যাচিং স্টোন, সবকিছুর কাজ। এটা হচ্ছে আমরা 11,500 টাকা। সরা দাও, আরেকটা দেখাও। ওরে বাবারে, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার কত গর্জিয়াস। এটার প্রাইস 11,500 টাকা অফার। মাশাআল্লাহ ডিজাইন কি করছে মাশাআল্লাহ, সেই সেই, I high, এটাও তো সুন্দর। এটাও কি মসলিন শাড়ি নাকি? মসলিন কাপড়ের মধ্যে এক একটা ব্রাইডাল শাড়ি, এগুলো বউভাতের বউকে দিবেন, নিজেরা পার্টিতে পরে যাবেন ইনশাল্লাহ। এগুলো দামি শাড়ি, 20-25 হাজার টাকার শাড়ি। অফার দিয়ে দিব, ঠিক আছে। কত দিব এটার অফারটা? মাত্র 7,000 টাকা। যা দিয়ে দিলাম মাত্র 7,000 টাকা। এই যে আরেকটা লাস্ট ডিপ ল্যাভেন্ডার, ম্যাচিং সুতার ডায়মন্ড স্টোনে কাজ করা। পাড়ের ডিজাইনটা দেখাই আমি, কত সুন্দর পাড়ের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসটা থাকবে 8,000 টাকা অফার। তো বোন আমি কি বলছি মনে আছে আপু? আমাদের দোকানের ঠিকানাটা ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারও দেওয়া আছে। ঢাকায় ঢাকার বাইরে যারা যোগাযোগ করবেন, যারা অর্ডার করে নেবেন অনলাইনের মাধ্যমে, আপনারা অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।